আজ অনেক দিন পর নিজের হাতে আব্বুর জন্য রান্না করব। আত্মার সম্পর্ক থাকলেও এখন আত্মীয় হয়ে গেছে। বিয়ের পর আমার বাবা মা এখন হয়ে গেছে আমার মেহমান। এমনকি আমিও যখন আমার নিজের বাড়িতে যাই তখনও কিন্তু আমিও তাদের মেহমান হয়ে যাই। বিয়ে জিনিসটা কত অদ্ভুত, তাই না? বিয়ের জন্যই তো আমার আপনজনগুলো এখন আমার মেহমান হয়ে গেছে, এমনকি আমিও তাদের মেহমান হয়ে গেছি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আর ভালো থাকবোই না কেন, আমার বাবা আসছে, সেই খুশিতে তো আরো বেশি ভালো আছি, তাই না? তো এই যে আব্বুর জন্য রান্না বান্না করছি, আব্বু কিন্তু এখন আমাদের বাসায় এসে পৌঁছায়নি। মানে আমি সকালবেলা উঠেই হচ্ছে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। ভাবছিলাম যে অনেক সকাল সকাল উঠে রান্না বান্নাগুলো আগে করে নেব, কিন্তু গত রাত্রে যে বা তিনটা কি সাড়ে তিনটার দিকে ঘুমিয়েছে, মানে এত ওকে চেষ্টা করছিলাম ঘুম পাড়ানোর জন্য, কোনো রকম ভাবেই তো সে ঘুমাবে না, যে কারণে আমারও সকালবেলা উঠতে অনেক লেট হয়ে গেছে। আমি যখন ঘুম থেকে উঠি তখন দেখি নয়টা আটান্ন বাজে, মানে দশটা। তো ওই দশটার সময় ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে হচ্ছে রান্নাঘরে চলে আসছি। তো এসে হচ্ছে আমি মাংসটা আগে ভিজিয়ে রাখছিলাম। আমি আজকে হাঁসের মাংস রান্না করব। এই যে বেগুন ভাজি কিন্তু বসিয়ে দিয়েছি, বেগুন ভাজি রান্না করব, তার সাথে হচ্ছে পালং শাক রান্না করব ছোট চিংড়ি দিয়ে। তো আমি কিন্তু আগে সব কিছু কেটে বেছে রেডি করে নিলাম। আসলে আমার কাছে কেটে বেছে নিয়ে মানে রেডি করে নিয়ে রান্না করলে বেশ সুবিধা লাগে, মানে হাতের কাছে থাকলে আমার কাছে ভালো লাগে। তাছাড়া রান্না করতে বসে হচ্ছে আবার কাটাকুটি করা আমার খুব ঝামেলা লাগে, যে কারণে আমি সব কিছু হচ্ছে আগে রেডি করে নিই, মানে একটু দেরি হলেও আগে রেডি করে তারপরে রান্না করতে বসি। তো যাই হোক, হাঁসটা ভিজিয়ে দিয়েছিলাম, হাঁসটাও হচ্ছে বরফটা ছুটে গেছে, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এর ভিতর থেকে বেগুন ভাজিটা করে নিচ্ছি। আর আমি যেহেতু একটা চুলায় রান্না করি, আমার রান্না করতে একটু লেট হয়। আর যেদিন আমার একটু রান্না চাপ থাকে সেদিন আমি দুইটা চুলাই ব্যবহার করি। তো আজকে আমি গ্যাসের চুলাও ব্যবহার করব। তো হাঁসের মাংসটা আমি গ্যাসের চুলাই রান্না করব। আর এদিক থেকে বেগুন ভাজিটা হয়ে গেছে, বেগুন ভাজিটা বাটিতে নামিয়ে নিলাম। তো বেগুন ভাজির ভিতরে হচ্ছে আমি হালকা একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছিলাম। তো এভাবে ভাজি করে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, ওই একই কড়াইয়ের ভিতর আমি আবারও তেল দিলাম, দিয়ে এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে চিংড়ি মাছ দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়েও কিছুটা পরিমাণে ভেজে নেব। তারপর এখানে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো গতদিনও আমি এভাবে চিংড়ি মাছ রান্না করেছিলাম পালং শাক দিয়ে, খেতে বেশ মজা হয়েছিল। তো যেবার বাবা গতদিনও হচ্ছে পালং শাক নিয়ে আসছিল, সেটা কিন্তু গত ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন। তো যাই হোক, ভাবলাম পালং শাকটা যেহেতু টাটকা আছে রান্না করে ফেলি এভাবে, খেতে তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন হচ্ছে ছোট চিংড়ি দিয়েই রান্না করছি, আর বড় চিংড়িটা আজকে আর রান্না করব না, দেখা যাক রাত্রে রান্না করব, না হলে কালকে দুপুরে আবার রান্না করব। তো এখন হচ্ছে আলুটা দিয়ে দিলাম, এর ভিতরে আলু দিলে কিন্তু বেশ ভালো লাগে, আপনারা এভাবে একটু ট্রাই করতে পারেন। আর আলুটা একটু নরম হয়ে আসলে এখানে পালং শাকগুলো দিয়ে দেবো। তো যাই হোক না কেন, আব্বুর জন্য রান্না করছি, অনেকদিন পর নিজের হাতে আব্বুর জন্য রান্না করছি। ভাবলে একটু কেমন লাগে তাই না? আমার বাবা, আমার মা, এগুলো হচ্ছে এখন আমার মেহমান। মানে সত্যি ভাবলে না অনেক বেশি অবাক লাগে যে তাদের সাথে আমার আত্মার সম্পর্ক, তারা আমার আপনজন, অথচ শুধুমাত্র বিয়ে বা সম্পর্কটার মাধ্যমে কিন্তু তাদের সাথে আমার সম্পর্ক বদলে গেল। মানে বাবা মা হিসেবে বদলে যায়নি, কিন্তু তারা হয়ে গেছে এখন আমার বাড়ির মেহমান। বা আমিও যখন তাদের বাড়ি যাই তারাও কিন্তু আমাকে মেহমানের মতনই দেখে। মেহমান বলতে আমি বোঝাতে চাচ্ছি যে আমি তো আর সেখানে যে দিনের পর দিন থাকছি না, হয়তো কিছুদিনের জন্য যাই বা এক মাসের জন্য যাই, তারপরে কিন্তু আমি চলে আসি। আমি কিন্তু সেখানে নির্দিষ্ট কালের জন্য মানে থাকতে পারি না। সেই হিসাব করলে তারাও ভাবে যে না, কয়েকদিনের জন্য আসছে, আদর যত্নে যেন কোনো রকম কমতি না থাকে, খুব করে চেষ্টা করে আদর যত্ন করার। তাই জন্য বললাম যে মেহমানের মতন দেখে। তাছাড়া আমি তো বাড়ির মেয়ে, আমার পাওয়ার তো অন্যরকমই থাকবে, তাই না? তো যাই হোক, আমরা কিন্তু দুইজন দুইজনের মেহমান, মানে আব্বু আম্মু আমার মেহমান, আমিও কিন্তু তাদের মেহমান। তো যাই হোক, সম্পর্কগুলো এরকম ভাবেই চলতে থাকে, সবার সম্পর্কটাই এভাবে মানে বদলে যায়, বিয়ে হলে কিন্তু সবার সম্পর্ক এভাবে বদলে যায়। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে কিন্তু শাকটা রান্না হয়ে গেছে, আর শাকটা নামিয়ে দিয়েছি। তারপর এখানে মাংস রান্নার জন্য সমস্ত মশলা দিয়ে কষিয়ে নিলাম। তারপর এখানে হচ্ছে হাঁসের মাংসটা দিয়ে দেব। আর আজকে হাঁসের মাংসটা আমি নারকেল দিয়ে রান্না করব। বাসায় যদি আমার কাছে নারকেল থাকে আর যদি হাঁস রান্না করি, মানে হাঁসের মাংসটা রান্না করি, তাহলে আমি কিন্তু তার ভিতর নারকেল দেওয়ার চেষ্টা করি, কারণ নারকেল দিয়ে হাঁসের মাংস খেতে সত্যিই অনেক ভালো লাগে। যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করবেন, অনেক বেশি মজা লাগে। আর আমাদের হচ্ছে অঞ্চলের এগুলো তো মানে খুবই জনপ্রিয় খাবার, আমি কিন্তু বারবারই বলি, যখনই রান্না করি তখনই এই কথাটা বলি। তো যাই হোক, অনেক পছন্দ আমার হাঁসের মাংসের সাথে নারকেল, আমার হাজবেন্ডেরও অনেক পছন্দ, মানে আমাদের এলাকার মোটামুটি সবাই এই খাবারগুলো খুব পছন্দ করে। তো আপনারা যারা খাননি একবার ট্রাই করবেন। তো যাই হোক, এই যে আমি কিন্তু গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম হাঁসের মাংসটা, আর এদিক থেকে মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংস যত বেশি কষানো যায় তত কিন্তু টেস্টটা আসে, মানে আপনি যত ভালোভাবে মাংস কষাতে পারবেন তত কিন্তু টেস্ট পাবেন। তো যাই হোক, খুব ভালোভাবে মশলাটা কষানোর পর এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। আর আমি একদম ঝোল অল্প করেই রাখবো, যেহেতু হাঁসের মাংস, আর হাঁসের মাংসতে একটু গা মাখা ঝোল হলেই খেতে ভালো লাগে, খুব বেশি ঝোল হলে কিন্তু কেমন একটা গন্ধ করে, হাঁস তো এমনিতেই গন্ধ জাতীয় জিনিস। তো যাই হোক, এই যে আমি একদম হচ্ছে অল্প একটু ঝোল রেখে নামিয়ে দিলাম। আর মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে। মাংস রান্না তো শেষ, আর আগে তো দুইটা তরকারি রান্না করছি, এই যে পালং শাক দিয়ে চিংড়ি মাছ আর তার সাথে বেগুন ভাজি, আর এর ভিতর থেকে ভাতটাও রান্না করে নিয়েছি, তো সেটার আর ভিডিও করা হয়নি। তো আজকে তিনটা তরকারি রান্না করেছি আর তিনটার ভিডিওই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো রান্নাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।